হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা এই ভিডিওতে জানব বাংলাদেশের এক জনপ্রিয় নায়িকা, যার নাটক ছোট থেকে বড়, বড় থেকে কিশোর, কিশোর থেকে বয়স্ক মোটামুটি সবাই দেখে থাকেন। সে আর কেউ না, জনপ্রিয় নায়িকা কিয়া পায়েল। এই ভিডিওতে জানব তার বয়ফ্রেন্ড, হাজব্যান্ড, গাড়ি, বাড়ি, ইনকাম, এক নাটক থেকে কত টাকা নেন আর অজানা সব তথ্য। তো যদি জানতে চান ভিডিওটা এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তার আসল নাম পায়েল। সুন্দর সুন্দর নাটক দিয়ে হাজারো দর্শকের মন জয় করে নাম দিলেন কিয়া পায়েল। সে পেশায় একজন টিকটক স্টার, অভিনেত্রী, মডেল ও ইউটিউবার। কিয়া পায়েলের জন্মস্থান ময়মনসিংহ। তার জন্ম তারিখ বারোই মার্চ উনিশশো চৌরানব্বই সাল। ওই তুলনায় তার বর্তমান বয়স উনত্রিশ বছর। তার উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, ওজন পঁচপান্ন কেজির মতো। কিয়া পায়েলের জাতীয়তা বাংলাদেশ, ধর্ম ইসলাম। তার একটি ফেসবুক পেজ রয়েছে যেটার ফলোয়ার সংখ্যা ফাইভ পয়েন্ট সেভেন মিলিয়ন। তার একটি টিকটক আইডি রয়েছে যেটার ফলোয়ার সংখ্যা টু পয়েন্ট থ্রি মিলিয়ন। আমার দেখা কিয়া পায়েলের কিছু জনপ্রিয় ভাইরাল ভাইরাল নাটক রয়েছে, যে নাটক দিয়ে হাজারো দর্শকের মন জয় করে নিয়েছেন। যেমন শুধু তোমার জন্য, কলেজ লাভ, পারবো না বলতে তরে, তোমায় আগলে রাখি, তুমি থেকে তুই, বিদ্রোহী প্রেমিক, শেষ ভালোবাসা, মনের মানুষ, দেখা হবে বন্ধু, প্রেম রূপ। এই ছিল তার জনপ্রিয় ভাইরাল ভাইরাল নাটকের ক্যাপশনগুলা। তার বয়ফ্রেন্ড তার বয়ফ্রেন্ড নাই বলেই সে দাবি করতেছেন ভিডিওতে। তার ইনকাম, সে একটা প্রতি নাটক থেকে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা নিয়ে থাকেন। তো ভিউয়ার্স, কিয়া পায়েলের নাটক দেখতে আপনার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।